শোভা বাড়াতে যে গাছের নামটি মনে আসে সেটি হলো বাগান বিলাস। বিভিন্ন রঙের ফুলে যেন রঙিন হয়ে তোলে চারদিক। কেউ কেউ ভালোবেসে এটি কাগজ ফুল বা কাগজি ফুল নামেও ডেকে থাকেন। মেহেরপুর নতুন বাস টার্মিনাল এলাকায় কয়েক বছর পূর্বে পরিত্যক্ত সীমানা প্রাচীরের উপরে বাগান বিলাস ফুলের চারা রোপণ করা হয়। বর্তমানে গাছটিতে ফুটেছে দৃষ্টিনন্দন ফুল। যাতায়াতের সড়ক থেকে মনে হয় চিত্রশিল্পীর আঁকা কোনো চিত্রকর্ম। ফুলটি দেখতে অনেকটা কৃত্রিম কাগজের ফুলের মতো। একে অনেকেই কাগজ ফুল বলে ডাকেন। তবে বাগান বিলাস ফুলের বিলাসী রূপ ও সৌন্দর্য দেখে প্রকৃতিবিদরা একে অর্নামেন্টাল প্লান্ট বা শোভাবর্ধক উদ্ভিদ বলেন। ফুটন্ত বাগান বিলাস ফুলের রূপের সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যায়। বাগান বিলাসের ফুল সারা বছর ফুটলেও গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত ঋতুতে সবচেয়ে বেশি ফুটে। ফুলটি যখন আর বিলাসী রূপে সৌন্দর্য প্রকাশ করে তখন গাছে ফুল ছাড়া আর কিছু দেখা যায় না। এই ফুলের বিভিন্ন রূপের ফুল দেখা যায়। তবে আমাদের দেশে সাদা, লাল, হলুদ ও গোলাপি রঙের বাগান বিলাস ফুল দেখা যায়। ফুলের সৌন্দর্য দেখে অনেকেই বসতবাড়ি, বাগান বাড়ি, গেস্ট হাউস ও বারান্দায় রোপণ করেন। ফুলটির সৌন্দর্য থাকলেও কোনো সুগন্ধি নেই। দ্রুত বর্ধনশীল এই ফুলটি উচ্চতায় প্রায় 30 থেকে 35 ফুট পর্যন্ত হয়। বেশি লম্বা হলে অনেকেই কাটিং করে ছোট্ট করে রাখেন। বসত বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য বাগান বিলাস একটি আদর্শ ফুল। এই ফুলের গাছ থেকে কাটিং নিয়ে যে কেউ চারা রোপণ করতে পারেন। জানুয়ারি মার্চ হচ্ছে ফুল ধরার প্রধান সময়, কিন্তু কোনো কোনো জাতের গাছে প্রায় সারা বছরই অল্প সংখ্যক ফুল দেখা যায়। ফুলগুলো একটি থেকে আরেকটা দূরত্ব বেশি থাকে না, তবে ফলে ফুলে ফুটলে মনে হয় পুরো গাছ যেন ফুলে ফেঁপে উঠেছে। এগুলো কাগজের মতো পাতলা হয় বলেই এই গাছের অপর নাম কাগজ ফুল বা কাগজি ফুল। ফল সরু, পাঁচ লতাযুক্ত ও একটিমাত্র বীজ স্বাবলম্বিত কীট পতঙ্গ গাছ হিসেবে বাগান বিলাসের পরিচিত রয়েছে।